বন্ধুরা, আপনারা কিভাবে আপনাদের ফোন থেকে ডিলিট হয়ে যাওয়া ফটো ভিডিও রিকভারি করবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো আমরা সাধারণত কি করি, আমাদের গ্যালারিতে থাকা বিভিন্ন ধরনের প্রয়োজনীয় বা অপ্রয়োজনীয় ফটোগুলো কিন্তু আমরা ডিলিট করে দিই। তাই আপনি কয়েক বছর আগের বা সম্প্রতি যেসব ফটো ভিডিও ডিলিট করে ফেলেছেন সেগুলো চাইলে আপনি আবারও রিকভারি করতে পারবেন বা ফিরিয়ে আনতে পারবেন মাত্র এক ক্লিকেই। আপনি কিন্তু খুব সহজেই গুগল ড্রাইভের মাধ্যমে আপনার ডিলিট হয়ে যাওয়া ফটোগুলো রিকভারি করতে পারবেন। তো এটা কিভাবে করবেন চলুন মাত্র 2 মিনিটের মধ্যে শিখিয়ে দিই। ওকে, তো কয়েক বছর আগের বা সম্প্রতি ডিলিট হয়ে যাওয়া ফটো ভিডিও ফিরিয়ে আনতে হলে আপনাকে চলে যেতে হবে আপনার ফোনের জিমেইল অ্যাপ্লিকেশনে। জিমেইল অ্যাপ্লিকেশনটা সবার ফোনেই কিন্তু ডিফল্টভাবে দেওয়া থাকে। আপনার ফোন থেকে যত ফটো ভিডিও ডিলিট করে ফেলেন না কেন সবই কিন্তু গুগল ড্রাইভ অটোমেটিকই সেভ করে রাখে। তাই আপনি সেখান থেকে ডাউনলোড করে আপনার সমস্ত ডিলিট হয়ে যাওয়া ফটো ভিডিওগুলো কিন্তু রিকভারি করতে পারবেন। তো গুগল ড্রাইভে যাওয়ার জন্য জিমেইল অ্যাপ্লিকেশনে আসতে হবে। তারপর উপর থেকে আপনার জিমেইলের লোগোতে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে ম্যানেজ your Google অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এই পেজে আপনি অনেকগুলো অপশন কিন্তু দেখতে পাবেন। তো আপনাকে যেটা করতে হবে, এখান থেকে ডেট অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করতে হবে। ডেট অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করলে ঠিক এরকম একটি ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। তো আপনি কিন্তু এখানে গুগল ড্রাইভ অপশানটা পাবেন এবং সেখানে ডাউনলোড অপশান দেওয়া থাকবে। সেই ডাউনলোড অপশানে ক্লিক করে আপনি কিন্তু আপনার বহুত বছর আগের বা সম্প্রতি ডিলিট হয়ে যাওয়া ফটো ভিডিওগুলো কিন্তু রিকভারি করতে পারবেন বা ফিরিয়ে আনতে পারবেন। আপনার গ্যালারি থেকে যে সমস্ত ফটোগুলো ডিলিট করে ফেলেছেন সমস্ত ফটোগুলো কিন্তু আপনি ফিরিয়ে আনতে পারবেন মাত্র এক ক্লিকেই। তো এই পেজটা স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। এভাবে নিচের দিকে আসলে এখানে একটু অপশান দেখতে পাবেন content saved from Google service. এই যে এখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর পরবর্তী একটি ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। তো এই পেজটা আবারও আপনাকে স্ক্রল করে নিচের দিকে আসতে হবে। আপনার সমস্ত পার্সোনাল জিনিসগুলো কিন্তু এখানে গুগল সেভ করে রাখে। নিচের দিকে আসার পর এখানে একটু অপশান দেখতে পাবেন ফটোস নামে। এই যে দেখতে পাচ্ছেন ফটোস। তো এখানে দেখতে পাচ্ছেন আমার 500টা ফটো কিন্তু সেভ করা রয়েছে। এই 500টা ফটো কিন্তু আমার ডিলিট করে দেওয়া ফটো। গুগল ড্রাইভ কিন্তু অটোমেটিক সেগুলো এখানে সেভ করে রেখেছে। আপনার কতগুলো ফটো সেভ রয়েছে সেটা আপনি এখানে দেখতে পারবেন। তো আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে আপনার ডিলিট হয়ে যাওয়া সমস্ত ফটোগুলো কিন্তু এখানে দেখতে পারবেন। আপনার গ্যালারি থেকে যে সমস্ত ফটোগুলো ডিলিট করেছেন সমস্ত ফটোগুলো কিন্তু এখানে দেখতে পারবেন। তো আপনি যেটা করবেন এখান থেকে ব্যাক করবেন। ব্যাকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড নামে একটি অপশান দেওয়া রয়েছে। তো আমি যদি এখন এই ডাউনলোড অপশানে ক্লিক করি তাহলে আমার সমস্ত ডিলিট হয়ে যাওয়া ফটোগুলো কিন্তু সরাসরি আমার গ্যালারিতে চলে যাবে। 500টা ফটো কিন্তু আমার গ্যালারিতে চলে যাবে। তো আমি আমার এই ফটোগুলো গ্যালারিতে ব্যাক নিতে চাচ্ছি না, তবে আপনি যদি ফটোগুলো গ্যালারিতে নিতে চান তাহলে এখান থেকে ডাউনলোড অপশানে ক্লিক করার সাথে সাথে আপনার ডিলিট হয়ে যাওয়া ফটোগুলো আপনার গ্যালারিতে চলে যাবে। এভাবেই কিন্তু আপনি আপনার ডিলিট হয়ে যাওয়া সমস্ত ফটোগুলো গ্যালারিতে নিতে পারবেন। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।